আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করলাম, paan pitha. আর দেখেন কতটা সুন্দর আর ক্রিস্পি পান পিঠাটা। আর এটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা ফুলকো হয়েছে, না দেখলে বিশ্বাস করবেন না। এই যে কতটা সুন্দর হয়েছে, আপনারা নিজের চোখেই দেখে নেন। আমরা গ্রামের বাড়িতে থাকি, অল্প তেল দিয়ে অল্প উপকরণ দিয়ে এভাবে শুধু চিনি, চাউলের গুঁড়ি আর কিছুটা পরিমাণের আটা বা ময়দা নিলেই হয়। সেই দিয়ে দেখেন আমি কতটা সুন্দর পিঠা তৈরি করেছি, সামান্য একটু লবণ। তো চলেন মূল রেসিপিতে যাওয়া যাক পিঠার। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। এই যে চোলা ধরিয়ে আমি পিঠা ভাজা শুরু করে দিয়েছি, দেখেন কতটা fulko pitha হয়েছে। আর এভাবে আপনারা অল্প সময়ে ঘরেই পিঠা তৈরি করে খেতে পারেন। কিছুটা আটা, কিছুটা চাউলের গুঁড়ি আর চিনি আর লবণ মিলিয়ে গুলে ফেলবেন এভাবে। ব্যাটারটা ঠিক এভাবে হবে ঘনত্বটা। তারপরে আপনারা এভাবে অল্প তেল দিয়ে পিঠাগুলা, এই তেল যখন গরম হবে তখন এই পিঠাগুলা এভাবে দিয়ে তারপরে আপনারা অল্প সময়ের মধ্যে এই পিঠাটা তৈরি করে ফেলতে পারবেন। আর আমি এই যে একটা চামচের সাহায্যে তেলগুলো উপরে এরকম করে দিচ্ছি, তার ফলে পিঠাটা ফুলতে অনেকটা সাহায্য করে আর পিঠাটা ফুলকো হয়ে যাবে। দেখেন দেখতে দেখতেই পিঠাটা ফুলকো হয়ে যাচ্ছে। আর আমরা অল্প তেল দিয়ে তৈরি করি, আমরা অনেক বেশি তেল দেই না, গ্রামের বাড়ির মানুষ। এই যে দেখেন আমার পিঠাটা কতটা সুন্দর ফুলে গেছে। এবার উল্টিয়ে দিলেই হচ্ছে। এই যে এবার আর একটু এরকম তেল ছিটিয়ে দিলে দেখেন কতটা ফুলকো হয়েছে। আর এই পিঠাটা ফুলকো যতক্ষণ পর্যন্ত যে কয়দিনই আপনি খান রেখে কিচ্ছু হবে না শীতকাল, আর এভাবে ফুলকোই থাকবে। দেখেও খুব সুন্দর মনে হয় যে fulko pitha খেতেও খুব সুন্দর, আর ভিতরে তো কোনো কিচ্ছু নেই। আর এত সুস্বাদু হয় পিঠাগুলা। দেখেন এই যে কতটা fulko fulko pitha আমি এবার প্লেটে সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমার সব পিঠাগুলাই fulko fulko হয়েছে। আর বন্ধুরা, রাত্রের বেলা এই পিঠাটা তৈরি করেছি আমি, এই বাইরে চুলা পেতে, তার বাইরে মানে চুলা আলগা চুলা আছে, ওই চুলায় আর কি আমি পিঠাটা তৈরি করেছি। আর এই চুলায় পিঠাটা তৈরি করলে দেখেন কতটা সুন্দর হয়। আজকে আমি পিঠাগুলা তৈরি করে রাখতেছি, আমার ননদের বাড়ি যাব তার জন্য নিয়ে যাব। আপনারাও এভাবে কিন্তু দোকান থেকে অন্য অন্য কিছু না কিনে এভাবে ঘরে তৈরি করে মেহমান বাড়িতেও যেতে পারেন, ভালোই হবে। তো আমার নন্দে এই পিঠাটা খুবই পছন্দ করে, তার জন্যে আমি বানিয়ে নিলাম। অল্প উপকরণে অল্প সময়ে ঝটফট তৈরি। শুধু আমার একটা পিঠা একটু অন্যরকম হয়েছে, লাস্টে পিঠা যেটা বানিয়েছি সেটাই অল্প মানে কড়াইতে যা লেগেছিল সেটা আমি হাত দিয়ে এই করে দিয়েছিলাম, তার জন্য এই যে পিঠাটা একসাথে এরকম হয়েছে লাস্টেরটা। আর সম্পূর্ণ পিঠাগুলোই আমার খুব সুন্দর। তো চলেন পিঠাগুলো আপনাদেরকে আবারও আমি একটা ভেঙে দেখাচ্ছি, নয়তোবা আপনারা বুঝবেন না যে কতটা ক্রিস্পি আর কতটা ফুলকো হয়েছে আর খেতে কি সুস্বাদু, কি বলবো বন্ধুরা, না খেলে মিস করবেন। তো আপনারা এভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আমার ভিডিওটা কেমন লাগলো তা জানাবেন। এই যে দেখেন ভিতরে কোনো কিচ্ছু নেই, তার জন্যই এভাবে নরম তুলতুলে, আর এভাবেই নরম থাকবে যতক্ষণ না আপনি পিঠা না খেয়ে শেষ করবেন ততক্ষণ পর্যন্ত। যে কয়দিনই রাখবেন পিঠা কখনোই শক্ত হবে না। কয়েকটা আটা দিলে বা চাউলের গুঁড়ির সাথে ময়দা এই অল্প কিছু মিক্স করলে। আমি এখানে সোটা টোটা কোনো কিছুই ব্যবহার করিনি, এভাবেই ফুলকো হয়েছে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।